চারিদিকে শুধু আগুন আর আগুন আর আগুন। আজকে পশ্চিমবঙ্গের kolkata শহরে যেভাবে বিভিন্ন হোটেলে, বিভিন্ন বেসরকারি কলকারখানায় আগুন লাগছে, তাতে একটা জিনিস তো নিশ্চিত, নিয়মকে না মেনে, নিয়মকে উপেক্ষা করে বুড়ো আঙুল দেখিয়ে সব কারবার চলছে। কোনো অনুমতি নেই, কোনো ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট নেই। আগুনকে দমন করার জন্য যে ধরনের জিনিস দরকার, fire extinguisher, fire beater, fire hook থেকে শুরু করে এভরিথিং, কোনো কিছু নেই। পুরো নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে কাজ, যার জন্যে আজকে এত মানুষ প্রাণ হারাচ্ছেন, এত অঘটন ঘটছে এই কলকাতার বুকে। ছি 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 ছি, কারা দেখবে এইসব? কারা এইসব অ্যাডমিনিস্ট্রেটর আছেন যারা এর জন্য দায়ী? কারা কোনো চেক বেক করছেন না, শুধু পয়সা কামানোর ধান্দায় রয়েছেন? সাধারণ মানুষরা আজকে মারা যাচ্ছে। যারা কলকাতার বুকে ওই বড় বাজারের হোটেলে থাকছিলেন, কী দোষ ছিল তারা? কেন মারা গেলেন তারা? আজকে সল্টলেক সেক্টর 5-এ যে আগুন অগ্নিকাণ্ড দেখলাম আমরা, ছি, পশ্চিমবঙ্গটার একেবারে শেষ হয়ে গেছে। ছি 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 ছি, shame on you.